রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইলেন গো, নবুয়ত পাওয়ার পরে সর্বপ্রথম মহিলাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী হযরত খাদিজাকে বলেন, খাদিজা রে, রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তুমি পড়ো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাদিজা প্রথম মুসলমান যিনি এই ইসলামী জগতে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছেন। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে প্রথম মুসলমান হইলেন হযরত খাদিজা, বাচ্চাদের মধ্যে প্রথম মুসলমান হযরত আলী, গোলামদের মধ্যে প্রথম মুসলমান হযরত যায়েদ ইবনে হারেসা, চতুর্থ মুসলমান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুরে বলেন না সুবহানাল্লাহ। উনি হইলেন যারা বুদ্ধিমান, জ্ঞানী গুণী, বালেক মানুষ, যারা বুঝেন, তাদের মধ্যে প্রথম মুসলমান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর থেকে এসে দুজাহানের সর্দার আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবীজি বললেন, আবু বকর, রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন গো আবু বকর, ও আবু বকর, আমি এখন থেকে নবী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাকে জিজ্ঞেস করলেন, মা দলিলু আলা মা তাদঈ, ও মুহাম্মদ, তুমি যে বলতেছো তুমি নবী, তোমার নবীর প্রমাণ কি, তোমার নবীর দলিল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দলিলু আলা মা আদঈ রুইয়াকাল্লাতী রাআইতাহা বিশাম। আবু বকর, আমা আমি যে নবী, নবুয়তের প্রথম দলিল হইল তোমার ওই স্বপ্ন, যে স্বপ্ন তুমি শাম দেশে দেখে এসেছো। আবু বকর, আদ-দলিলু আলা মা আদঈ রুইয়াকাল্লাতী রাআইতাহা বিশাম। আবু বকর, আমি যে নবী, আমি যে বিষয়ের দাবি করি ওই বিষয়ের প্রথম দলিল হইল ও যে শাম দেশে তুমি একটা স্বপ্ন দেখেছিলে, এই স্বপ্নই হইল আমার প্রথম দলিল। আবু বকর বলেন, নবী গো, ও নবী, কালিমা পড়ায় দেন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থ মুসলমান আবু বকর এবার নবীকে জিজ্ঞেস করেন, নবী গো, আপনি কি করে জানলেন শাম দেশের স্বপ্ন দেখেছি আমি? আর ওই বুহাইরা রাহেব খ্রিস্টান পণ্ডিত বাদে এই পৃথিবীর কোনো মানুষ জানে না, আপনি কেমনে জানলেন? তিনি বলেন, আবু বকর, পৃথিবীর ভিতরে কোন জায়গায় কি হয় না হয় রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার কাছে সেই খবর পৌঁছিয়ে দেয়।
আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করলেন। নবীকে জিজ্ঞেস করলেন, নবী গো, এখন থেকে আমি মুসলমান, মুসলমানের দায়িত্ব কি, কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর, তিনটা কাজ করতে হবে। কয়টা জোরে বলেন? এক নম্বর, তোমাকে আমল করতে হবে। আমরা আমল করি কিনা বলেন? ওরে ভাই, মুসলমানের জন্য আমল আছে, খাইলে আর গুইল ঘুরলে হবে না, মুসলমান আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করতে হবে সব কিছু আবু বকরকে শিখিয়ে দিলেন। আবু বকর, তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছো, এখন থেকে তোমাকে আমল করতে হবে। দ্বিতীয় কাজ হলো ও মুসলিমদেরকে ইসলাম গ্রহণ করার জন্য দাওয়াত দিতে হবে। তিন নম্বর কাজ হলো যদি কেউ দাওয়াতের মধ্যে বাধা প্রদান করে, ওদের সঙ্গে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। দাওয়াতের কাজে বাধা প্রদান করলে অবশ্যই জিহাদ করতে হবে, সঠিক কিনা বলেন? অবশ্যই জিহাদ করতে হবে। ঘাট থেকে মাথা বিচ্ছিন্ন করে দেওয়া হবে ইসলাম এবং মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, এখন থেকে আমি দাওয়াতের কাজ করব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি বাড়িতে চলে গেলেন, নিজের বাবাকে দাওয়াত দিলেন। তার বাবার নাম আবু কুহাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নতুন সাহাবী আবু বকর তার মার কাছে গেলেন, তার মার নাম উম্মুল খায়ের। তাকে দাওয়াত দিলেন। মাও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, বাবাও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ইসলাম ধর্ম গ্রহণ করলেন হযরত হযরত আয়েশা, হযরত আসমা, হযরত আব্দুল্লাহ আমের ইবনে ফুহাইরা, তার পরিবারের পাঁচজন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। নবীকে বললেন, নবী গো, আমরা আগে ছিলাম চারজন, এখন আমার পরিবারে আরো পাঁচজন ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। ও নবী, আমি মানুষকে দিনের দাওয়াত দিব, মুসলমানের সংখ্যা দিন দিন বৃদ্ধি করব। পরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিবারের লোকদেরকে দাওয়াত দেওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বড় বড় ধনী মানুষ যারা, এদেরকে টার্গেট করলেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেয়া দাওয়াত দিলেন। হযরত উসমান ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আরে উসমান কে আপনি কি জানেন? উসমান হলো মক্কার বড় ধনী, উসমান হলো ওই এলাকার শিল্পপতি। উসমান ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনকার জমানায় মক্কার তিন নম্বর ধনী ছিলেন, তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর নবীকে বললেন, নবী গো, ও নবী, আমার কাছে ব্যবসার কাজের জন্য চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা আছে। নবী গো, যেহেতু আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি গো নবী, সুতরাং আমার টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু আছে সব কিছু ইসলামের জন্য দিয়া দিলাম। ওরে ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার কাছে চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা ছিল, সব কিছুই তিনি নবীজির হাতে তুলে দিয়ে বললেন, নবী গো, এগুলো আপনি মুসলমানদের জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, ইসলামকে keyamot পর্যন্ত আগত মানুষের কাছে পৌঁছানোর জন্য খরচ করে দিবেন। চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা তখনকার জমানার কত টাকা জানেন? বর্তমান জমানায় হইলে আমাদের বাংলাদেশের একটা জেলা কেনা যাইতো, সঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে গোপনে মানুষকে দ্বীনের দাওয়াত দেন, দুইজনে মিলিয়ে দাওয়াত দেন, রাত্রেবেলা দাওয়াত দেন, দিনের বেলা অতি গোপনে মানুষকে দ্বীনের দাওয়াত দেন। মানুষের সংখ্যা যখন আটত্রিশ জন হয়ে গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বললেন, নবী গো, এখন চলুন প্রকাশ্যে মানুষকে দ্বীনের দাওয়াত দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, গোপনে মানুষকে দিনের দাওয়াত দিব কেন, প্রকাশ্যে দাওয়াত দিই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, আমাদের সংখ্যা একবারেই কম, এই অল্প সংখ্যক মানুষ নিয়ে লক্ষ লক্ষ জনতার সামনে প্রকাশ্যে দাওয়াত দেওয়া যাবে না। আবু বকর বলে, নবী গো নবী, যদিও মুসলমানের সংখ্যা আটত্রিশ জন, আটত্রিশ জন মানুষ আটত্রিশ লক্ষ মানুষের মোকাবেলা কাজ করতে পারবে। ও নবী, একজন মুসলমান এক লক্ষ কাফেরের মোকাবেলায় দাওয়াতের কাজ করতে পারে গো নবী। ও নবী, আমাদের সংখ্যা কম না, আমাদের সংখ্যা অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, মুসলমানের সংখ্যা অনেক কম, এখনো প্রকাশ্যে দাওয়াত দেওয়া যাবে না। আবু বকর বলেন, নবী গো, আর বিলকুল গোপনে গোপনে দাওয়াত দিব না, আমরা যেহেতু মুসলমান, আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী বলুন, কুল ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি। নামাজ পড়বো কাকে দেখানোর জন্য? চিল্লায় বলুন। হে বন্ধু, নামাজ কার জন্য পড়বো? আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়বো, কুরবানি করবো গোশত খাওয়ার জন্য। আল্লাহ বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, বলুন নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, কুরবানি আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মরবো আল্লাহর জন্য, বাঁচলেও বাঁচবো আল্লাহকে খুশি করার জন্য। হে বন্ধু, বাঁচবো কিসের জন্য? পেট পালবো এই জন্য বাঁচবো না। আগামীকালকে সকালে মক্কার চত্বরে আপনি জমা হবেন, আগামীকাল সকালে আপনারা সবাই মক্কার চত্বরে জমা হইবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে দাওয়াত দিলেন। পরের দিন এলাকার নেতৃস্থানীয় বড় লোক সহ সবাই আসিয়া যখন জমা হলো, হাজার হাজার মানুষ জমা হয়ে গেছে। মুসলমানের সংখ্যা হলো আটত্রিশ জন। মুসলমানরা মক্কার মসজিদের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।